এক তরুণীকে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগে এক যুবক সহ তিনজনকে গ্রেফতার করল police. kultali র ঘটনা। ধৃত যুবক রজনী মণ্ডল। বিয়ে করার জন্য তুলে নিয়ে যেতে এসেছিল ওই তরুণীকে। kultali র সিকিরহাটের বাসিন্দা রজনীর সঙ্গে কিছুদিন আগে গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের এক তরুণীরা বিয়ের কথাবার্তা শুরু হয়। পাত্রপক্ষের পাত্রী পছন্দ হলেও পাত্রীর বাড়ির লোকজনের রজনীকে পছন্দ হয়নি। সেই কারণে বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেন পাত্রীপক্ষ। অভিযোগ, তারপরেও মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিতে থাকে রজনী। রাজি না হলে আত্মহত্যার হুমকি দিয়েছে বলেও অভিযোগ। তাতেও কাজ না হওয়ায় কয়েকজনকে সঙ্গে নিয়ে তরুণীকে বাড়ি থেকে তুলে নিয়ে যেতে আসে রজনী। জোর করে তুলে আনতে গেলে প্রতিবেশীরা ঘটনাস্থলে এসে রজনী সহ বাকিদের আটকে রেখে police কে খবর দেন। police এসে তিনজনকে গ্রেফতার করে। পাত্রীর মায়ের অভিযোগ।
আজকের এর আগে যে দেখাশুনো হয়েছিল, দেখাশুনো আমরা রাজি ছিলাম না।
কেন?
রাজি ছিলাম বলতে ছেলেটা আমাদের পছন্দ ছিল না।
কি পছন্দ হয়েছে?
ছেলেটা কিরম বেটে, টেরা, টাক, ওই জন্য করে আমাদের পছন্দ ছিল না।
তারপর আজকে কি হয়েছে?
আজকে ছেলে এসেছে জোর করে একবার মেয়ের উপরে ইয়ে করে চলে গেছে, মেয়ের উপর টর্চার করছিল যে মেয়ে হাত দিয়ে টেনে টানছে, টেনে বার করছে যে তোর নিয়ে চলে যাবো। তো আমি তখন বাড়িতে ছিলাম না, ওরা এসে টানাটানি করছে। তারপর আমি এসে দেখলাম যে আমি বলছি যে আপনারা কেন এরকম এসে এই এত রাত্রে এসে ঝামেলা করছেন, আমার বাড়িতে আমার স্বামী নেই, কেউ নেই, আপনারা এসে কেন ঝামেলা করছেন? তা ওরা আমার বারে বারে তো আমার উপর টর্চার করছে, বলছে বলে না আমরা মেয়ে তুলে নিয়ে যাব, তোর কী করার আছে তুই করবি। আমি বলি কেন তোমরা এরকম বারে বারে করছো? তা বলতেছে বলে না মেয়ে এরকম আমরা আমাদের বারে বারে আমরা বলছি যে মেয়ে আমরা বিয়ে দিতে চাই, মেয়ে আমরা বিয়ে দিতে চাই, কেন তোমরা মেয়ে বিয়ে দেবে না? ওরা বারে বারে বলছে তোমরা মেয়ে কেন বিয়ে দেবে না? আমি বলছি না তোমাদের পছন্দ না, আমাদের পছন্দ না, আমরা বিয়ে দেবো না।
কি হুমকি টুমকি দিয়েছে?
হুমকি দিয়েছে মারধর করবো, মেয়ে তুলে নিয়ে যাব, মেয়ে যদি না দাও আমরা এখানে মরবো, আমাদের তেঁতুল গাছের গায়ে, আমাদের তোমাদের তেঁতুল গাছের গায়ে মরবো আর তোমাদের ফাঁসাবো।
পাত্রীর অভিযোগ।
কি হয়েছে তোমার সঙ্গে?
দেখাশুনো দেখাশুনো যাওয়ার প্রথমেই ও আমার দেখাশুনো যাওয়ার পরে আমার বাবা মা বাবা মানেনি। তারপরে এগুলো হয়ে যাওয়ার পরে আমি বলেছি যে আমার বাবা মা মানেনি মানে আমি আমি চাই না। বারে বারে ফোন করতো, ডিস্টার্ব করতো। আর পরীক্ষা দিতে গেছিলাম আমি, পরীক্ষা সব বীরেশ্বরপুরে পরীক্ষা পড়তো, তখন আবার বলেছিল যে যে পরীক্ষা তুই পরীক্ষা দিতে আসিস সে করিস, তুই যদি না আমার সঙ্গে কথা বলিস আমি তোর অ্যাক্সিডেন্ট করাবো।
অ্যাক্সিডেন্ট বলতে কি কি বলেছে? অ্যাসিড বলেছে?
কী অ্যাক্সিডেন্ট? অ্যাসিডের কথাটা আমার ঠিক, কারণ ও একবার বলেছে কি একটু আমায় অ্যাক্সিডেন্টের কথাটা আমার পুরোপুরি মনে আছে, যেটা অনেকবার বলেছে ও, যে তোর আমি অ্যাক্সিডেন্ট করাবো, তোর খুব তোর আমি দেখে নেবো, তুই কথা বল।
কি বলেছে? ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি সিকি সিকিরহাটে।
police সূত্রে খবর, গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তিনজনকে গ্রেফতার করা হয়েছে।
মেয়েটাকে আপনি মেয়েটা বিক্রি করার চক্রান্তে নিয়ে যাচ্ছেন।
আমি বলছি আপনি কে?
চুপ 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 চুপ।
আমার একটি এনজিও আছে, আমার এনজিওর নাম হচ্ছে সোনারপুর সন্ধ্যাপ্রদীপ ওয়েলফেয়ার সোসাইটি।
হ্যাঁ
এই হচ্ছে আমার I card.
কি করতে
আচ্ছা,
আমি একজন সমাজসেবিকা।
এসছেন এখানে? হ্যাঁ, কি করতে এসছেন আপনি?
এই দেখুন, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
কি করতে এসছেন?
আমার কাছে রজনী মণ্ডল একটি কমপ্লেন নিয়ে যায় যে গত এক বছর আগে ওনার এখানে একটা দেখাশোনা হয়েছিল, সেখান থেকে মেয়েটির বাবা না করে এবং মেয়েটি সেখান থেকে ওনার সাথে সম্পর্ক রাখে আলাদাভাবে, এবং ওনারা এটাও ডিসিশান নেয় যে কালী পুজোর পরে রেজিস্ট্রি করব, পুরীতে ঘুরতে ঘুরতে যাওয়ার জন্য ওরা টিকিটও কন্ট্রোল মানে কাটে আর কি, সেটাও ওনার কাছে আছে। কিন্তু এখন মেয়েটি পরিবর্তন হয়ে গেছে। ছেলেটির বক্তব্য ছিল যে দিদি আমি মেয়েটির সামনে একবার দাঁড়াবো, মেয়েটি যদি আমাকে বলে দেয় যে না আমি কোনো রকম সম্পর্ক রাখবো না, আমি তোমাকে বিয়ে করতে চাই না, আমি সেখান থেকে সরে আসবো, নইলে আমি আত্মহত্যা করবো।
মেয়েটি কি সাবালিকা না নাবালিকা?
সাবালিকা।
আপনি পারেন এইভাবে আসতে?
না পারি না বলতে আপনি কি বলতে চাইছেন আমাকে প্রশ্ন করুন।
আপনি কি এইভাবে এসে কোনো কারো বাড়ি আসতে পারেন?
আমার কাছে তার ক্লিপ আছে, আমি যদি এসে অভদ্রতামি করি আপনারা আপনাকে যথারীতি আমাকে ইয়ে করতেন।
না, আপনি কোনো তার বাবা মার সঙ্গে না কথা বলে তার বাড়ি কি আসতে পারেন?
আমি তার বাবার সাথে, আমার কাছে কল রেকর্ড মানে কলের হিস্ট্রি আছে, আমি তার বাবার সাথে বহুবার ফোনে চেষ্টা করি, ওনার শুধু ফোনটা রিসিভ করে বলে আমি একজন সমাজসেবিকা।
আপনি কে? আপনি কে কথা বলার? আপনি এইভাবে আসতে পারেন? কোনো এনজিও কারো এইভাবে আসতে পারে?
আমি কথা বলার তো তার বাবার সাথে ফোনে অনেকবার চেষ্টা করেছি।
না না, আপনি আসতে পারেন তার বাড়িতে? সে কি আসতে বলেছে?
আমি কি সত্যি কে আমরা তো ফোনটা করেছিলাম তাকে, ফোনটা তো করেছিলাম স্যার।
কথা বলার জন্য আসতে বলেছে? মেয়ের বাবা কি আপনার কি সম্বন্ধ আসতে বলেছে?
না সম্বন্ধ কেন আসবে স্যার?
তাহলে আপনি কেন এসেছেন?
একজন আমি সমাজসেবিকা হয়ে একজন আমার অফিসে গিয়ে বলবে আমি সুসাইড করবো, আমি সেখানে আসবো না স্যার?
কোনো এনজিও কি আসতে পারে এইভাবে? আপনি প্রশাসনকে জানাবেন, আপনি প্রশাসনকে জানাবেন।
হ্যাঁ
কেউ যদি সুইসাইড করবো বলে, আপনার তো কাজ না সুইসাইড আটকানো, আপনি তো প্রশাসনকে জানাবেন।
না, সমাজসেবিকা হয়ে পাশে দাঁড়ানোটাও আমার কাজ।
না, আপনি আসতে পারেন কি? আপনি কোন আইনে আছে এরকম?
না কোনো আইনের কথা তো আমি বলিনি স্যার,
সংবিধানের কোন পাতায় লেখা আছে এরকম?
সংবিধানের কথা আমি এখানে তুলেই আনিনি স্যার।
তাহলে আপনি বলছেন আমি সমাজসেবিকা আসতে পারি,
সমাজসেবিকা হয়ে একটা কেস আমার কাছে গেছে, আমি এসে তাদের সাথে কথা বলতে পারি না?
পারেন কি? সংবিধান কি বলে? আপনি আসবেন না, আপনি প্রশাসনকে জানাবেন, কোনটা?
আপনি তো আমাকে একতরফা জোর করছেন স্যার, জোর করছেন নাকি?
না না, জোর করছি না, আপনি বলুন না, আপনি পারেন এইভাবে কারো বাড়ি আসতে তার অনুমতি ছাড়া?
বাড়িতে এসে যদি আমি অভদ্রতামি করতাম আপনি সেখানে বলতে পারতেন স্যার।
মেয়েটির মা অভিযোগ জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, zillarbarta।